তাইলে আমরা বাকি যে 2-3টা দিন আছে, আমাদের রোজা হবে কথার রোজা। সুন্দর সুন্দর কথা বলবো, অসুন্দর কথা এড়িয়ে চলবো, অসুন্দর পরিবেশ থেকে দূরে থাকবো, কাউকে কষ্ট দিব না, কারো কষ্টের কারণও হব না ইনশাআল্লাহ। রাজি আছেন তো? এই 2-3টা দিন যদি কাজে লাগাইতে পারি, বেশি লাগে না। আল্লাহর দরবারে একটা সেজদা যদি কবুল হয়ে যায়, একটা নামাজ যদি কবুল হয়ে যায়, একটা রোজা যদি কবুল হয়ে যায়, আপনার আমার জীবন সাকসেসফুল। কিন্তু কোনটা যে কবুল হবে এটা আপনিও জানেন না, আমিও জানি না। এই জন্যে সারা জীবন নামাজ রোজার সাথেই থাকতে হবে। এখন মাজারের ফকিররা আছে না, ওরা তো আবার গান গায়, সেজদার মতো সেজদা বাইরে একটা দিলেই হয়, কয় না? এটা দিয়ে তারা নামাজ রোজার ধারে কাছেও যায় না, তারা বোঝায় যে একটা সেজদা দিলেই হয়। মানে ওরা বুঝাইতেছে একটা সেজদা যদি কবুল হয় তাইলেই চলবো। ঠিক আছে, আমিও তো এই কথাই বলছি। এখন একটা সেজদা কবুলের জন্য একটাই দেওয়া লাগবে নাকি সারা জীবন দেওয়া লাগবে? কোন কোন একটা যে কবুল হবে এটা তো আমি জানি না, আল্লাহ জানেন। এমনও তো হতে পারে সারা জীবন আল্লাহর বিধান মেনেই গেলাম, কিন্তু আল্লাহর দরবারে কোনোটাই কবুল হয় নাই, হইতে পারে না? বলবেন তাইলে লাভটা হলো কি? এখন আপনারা বলতে পারেন কোনোটাই যদি কবুল না হয় তাহলে লাভ হলো কি? লাভ আছে। কিয়ামতের দিন আল্লাহরে বলতে পারবেন, আল্লাহ কবুল করা না করা তোমার ইচ্ছা, ডিউটি পালন করা ছিল আমার দায়িত্ব, আমি আমার দায়িত্ব পালন করছি, এটাই লাভ। আপনার এই উত্তরের দ্বারাই তো আল্লাহ আপনাকে মাফ করে জান্নাতি ফেরেশতাদের বলতে পারে, আমার এই বান্দারে তাড়াতাড়ি জান্নাতে ঢুকাও। আমল সুন্দর হোক বা অসুন্দর হোক, আমল থেকে দূরে ছিল না, সে আমলের সাথে লেগেছিল। রোজার দিন কোনোদিনও রোজা ভাঙে নাই, নামাজের সময় কখনো নামাজ থেকে দূরে থাকে নাই, যখন পর্দা করার প্রয়োজন হয়েছে কখনো বেপর্দায় হয় নাই, যখন যাকাতের প্রয়োজন ছিল তখন যাকাতের সাথেই ছিল, ফিতরার সাথেই ছিল, নেক আমল থেকে দূরে ছিল না, সবসময় নেক আমলকে তার সঙ্গী বানিয়েছিল। পারবো তো ইনশাআল্লাহ? এই গেল রমজানের একটা ডিউটি, রোজা। রাতের বেলা কি ছিল? তারাবি। তারাবি কি শেষ হয়ে গেছে গতকালকে নাকি আরো আছে? হ্যাঁ, শেষ। খতম তারাবি গতকালকে বাংলাদেশে খতম তারাবি শেষ করে, এটা কিন্তু নিয়ম না। এই আমরা দেশের মধ্যে একটা রেওয়াজ হয়ে গেছে, আপনারা জেনে রাখেন জিনিসটা, আমি বিরোধিতা করছি না, কিন্তু বাস্তবতাটা জানা থাকা উচিত। এটা ইসলামী ফাউন্ডেশনে বর্তমানে একটা নিয়ম করছে, যেহেতু আমরা এক একজন ঘোরাফেরা করি, চলাফেরা করি, এক এক দিকে যাই, সবাই যেন তারাবির থেকে বঞ্চিত না হই, খতমে তারাবির থেকে এই এক সিস্টেমে পড়া, এটা ভালো। কিন্তু রমজান মাসের 26 তারিখ দিবাগত 27-এর রজনীতে কোরআন খতম করতে হবে, এটা জরুরি না। আপনি পারলে 5 দিনে কোরআন খতম করেন, আরেকটা শুরু করেন, আবার 7 দিনে শেষ করেন, আরেকটা শুরু করেন, এইরকম ভাবে খতম চলবে সর্বশেষ তারাবি পর্যন্ত। দেশে কবে যাবেন? ঈদের আগে যে কয়দিন আসছেন, কালকে শেষ করছেন না, আজকে আলিফ লাম থেকেই করবেন ইনশাআল্লাহ। এইটাই তরিকা, যতটুকু পড়া যায়। মনে মনে নিয়ত হয়ে যাবে যে আমি আরেকটা খতম শুরু করলাম, শেষ করতে পারছি না, আল্লাহ বলবে যে আমার বান্দা খতম আরেকটা শুরু করছে। এখন কালকে শেষ, আজকে পড়বো আলাম তারা, লিলাফি, আরাআইতাল্লাযী, ইন্না আতাইনা, এটা কোনো নিয়ম না। কথাটা ক্লিয়ার বুঝছেন কিনা? তো তারাবি এখনো আছে দুইটা বা তিনটে, আপনারা পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলছেন,
মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, যেই ব্যক্তি মাহে রমাজানুল মুবারকে দিনের বেলা রোজা রাখার পরে রাতের বেলা তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ করে দিবে। তারাবিতে কোরআন, দিনের বেলা রোজা। আল্লাহর হাবিব বলেন,
আসসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ।
কোরআন এবং রোজা কিয়ামতের দিন আল্লাহর কাছে বান্দার জন্য সুপারিশ করবে, ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি রোজার মাধ্যমে তুমি তোমার বান্দা নিজেকে পবিত্র রেখেছিল, কামাচার পাপাচারের দিকে সংশ্লিষ্ট হয় নাই, ফাশাফি'নি ফি, আল্লাহ তুমি তার ব্যাপারে আমাকে সুপারিশ করার অনুমতি দাও।
ওয়ায়াকুলুল আর কোরআন বলবে, আয় আল্লাহ, তারাবির নামাজে আমি কোরআনের মাধ্যমে, আমি কোরআনকে সঙ্গী বানিয়েছিল, রাতের বেলা সে ঠিক মতো ঘুমাইতেও পারে না আমার মহব্বতে, ফাশাফি'নি ফি, আমাকে তার ব্যাপারে সুপারিশ করার অনুমতি দাও। ক্বালা ফায়ুশাফাআন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং রোজা দুইটাকেই বলবে সুপারিশ করো। কোরআন রোজা যার জন্য সুপারিশ করবে বলুন না, তার কোনো চিন্তা আছে? চিন্তা নেই। তাহলে তারাবি পড়বেন, চেষ্টা করবেন হাফেজ সাহেবের সাথেই পড়তে, আর তার যদি সুযোগ না হয় যেইভাবে সুযোগ হয় সেইভাবেই পড়বেন। তারাবি মিস করবেন না, খুব আন্তরিকতার সাথে পড়বেন, কারণ এটা এমন নামাজ যেই নামাজের মাধ্যমে আল্লাহ অতীতের গুনাহ খাতা মাফ করে দেন। অতীতে গুনাহ নাই তার মানে আমি নিষ্পাপ। আচ্ছা, রমজান মাসে রোজা গেল, তারাবি গেল, গুরুত্বপূর্ণ সবচাইতে যেই জিনিসটা সেটা হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর কি চলে গেছে না আছে? মানে কদরের একটা তারিখ আছে আর কি। কদর চলে গেছে না আছে আমি জানি না, কিন্তু কদরের একটা তারিখ এখনো আছে। এটা তো দুনিয়ার কোনো সাধারণ মানুষ বলে নাই, আল্লাহ রসুল বলছেন। আমি কেমনে ফেলে দিব? আমার রসুলের এত সুন্দর একটা বাণী, রসুল তো বেজুর রাত্রে তালাশ করতে বলছেন। তাহলে আজকে 27, রাত্রে 28-এর রাত, আগামীকালের রাত্রেটা লাইলাতুল কদরের রাত। এই বছর কদরের আলামতগুলো আমি বেশি পাইছি 21-এর রাত্রে। আমি বৃষ্টিও ছিল ঘুরি ঘুরি, তাই না?
বৃষ্টি ছিল, আবহাওয়া ভালো ছিল।
কি যে আরাম ছিল, আমি জানি না ওই দিন কদর ছিল কিনা, কিন্তু আলামত। আমি মাঝরাত্রে আমি আর স্থির থাকতে পারতেছি না, আমি আমার স্ত্রী নিয়ে বাসার ছাদে গেলাম, বললাম, চলো, আমার মনে বলতেছে আজকে লাইলাতুল কদর, আমরা একটু আকাশের দিকে তাকাইয়া অবস্থা একটু পর্যবেক্ষণ করে আসি। সে যাবে না। আমি বারবার বললাম, চলো দুইজন মিলে একটু দেখে আসি, আর এখন তো কোনো মানুষ নাই। তো তার নিয়ে যখন গেলাম, অবস্থা দেখে সে তো লাফ মাইরে উঠছে, আজকেই লাইলাতুল কদর। তো জানি না ওই দিন লাইলাতুল কদর ছিল কিনা, কিন্তু আমার কাছে আলামতগুলা স্পষ্ট ছিল 21-এর রাতে। আপনারা যারা দেখছেন জানেন, পরে মাঝরাত্রে সবাই যেন আমলের সাথে যেন সংশ্লিষ্ট হয়, আমি আবার ফেসবুকের মধ্যে ওই মাঝরাত্রে একটা পোস্ট দিয়েছিলাম যে মনে হচ্ছে লাইলাতুল কদর আজকেই হয় কিনা, কারণ অনেকগুলো আলামত পাওয়া যাইতেছিল।
যাই হোক সম্মানিত ভাইরা, এখনো লাইলাতুল কদরের আরেকটা তারিখ আছে, এটাও আমরা কাজে লাগাইব ইনশাআল্লাহ। রাজি আছেন তো? রাসূল বলছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে গেল আর ওই রাত্রে সালাত আদায় করলো,
সুবহানাল্লাহ।
এটাও মাথায় রাখতে হবে, যাকাত দেওয়ার জন্য রমজান মাসই উপযুক্ত সময় না।
বাংলা।
কেউ যদি মনে করে রমজান মাস ছাড়া যাকাত দেওয়া যায় না, এটা কিন্তু সঠিক না।
কোনো মজু আছে না ভাই?
তাই বলে রমজান।